কোন পথে যায়, কি করি কোন পথে যায়, কি করি কোন পথে যাই, পড়ে লইলাম গোলে মালে, বারো তালুদয় হইল কলিকালে। কোনো কিছু আশ্চর্যজনক দেখলে মুরব্বীরা বলে, বাবা কলিকাল, এখন কলিযুগ। লালন সাঁইজির কালাম ছিল সাধু সঙ্গে, সেখান থেকে উঠে মঞ্চে এসেছে। একতারা ডুগির জায়গায় এখন অনেক অনেক যন্ত্র সংযোজন হয়েছে, সাথে সাজসজ্জা, সাউন্ড ডেকোরেশনের বাহার। তবে কালাম কিন্তু সেগুলোই, যদি আপনি বোঝার চেষ্টা করেন। কি করি কোন পথে যাই, কি করি কোন পথে যাই, কি করি কোন পথে যাই, পড়ে রইলাম গোলে মালে, বারো তালুদয় হইল কলিকালে, বারো তালুদয় হইল কলিকালে। কাশি কি গয়াতে যাই, ভেবে কিছু দিশে না পাই, কাশি কি গয়াতে যায়, ভেবে কিছু দিশে না পাই, এ কথা কারে শুধাই, ও কথা কারে শুধাই, ও কথা কারে শুধাই, কি মেলে মক্কাতে গেলে, বারো তালুদয় হইল কলিকালে, বারো তালুদয় হইল কলিকালে।
আর পাপ ক্ষয় গঙ্গা স্নানে, খ্রিস্টানেরা কয় চটানে, পাপ ক্ষয় গঙ্গা স্নানে, খ্রিস্টানেরা কয় চটানে, ও কথা নাই না মনে, ও কথা নাই না মনে, ও কথা নাই না মনে, আন্দাজে যাই তীর্থে ফেলে, বারো তাল উদয় হইল কলিকালে, বারো তাল উদয় হইল কলিকালে। মানুষ দেখে জুড়াই আখি, যথা যায় মানুষ দেখি, এই মানুষ দেখে জুড়াই আখি, লালন বলে আমি বাকি, লালন বলে আমি বাকি, লালন বলে আমি বাকি, না বুঝে ঘুরি জঙ্গলে, বারো তাল উদয় হইল কলিকালে, বারো তাল উদয় হইল কলিকালে। কি করি কোন পথে যায়, কি করি কোন পথে যাই, কি করি কোন পথে যাই, পড়ে রইলাম গোলে মালে, বারো তাল উদয় হইল কলিকালে, বারো তাল উদয় হইল কলিকালে, বারো তাল উদয় হইল কলিকালে, বারো তাল উদয় হইল কলিকালে। ধন্যবাদ। বুঝি যে এই গান।